আর এই কৈলাস পর্বতে পাশা খেলার মধ্যে আছেন হর ও পার্বতী। বাড়িবা
তুমি আমার প্রভু ও ভোলানাথ, তুমি আমার প্রভু ও ভোলানাথ, তুমি আমার ও ভোলানাথ।
তাই মহাদেব পার্বতীর ভূমিকায় মহাদেব পার্বতীর ভূমিকায় ছবি চলে যাব ওস্তাদ আনন্দমোহন মাহাতো ও রাহুল চন্দ্র মাহাতো। পরিবেশনে
কেহ আসে কেহ যায়, যাই গো, কেহ আসে কেহ যায়। কান্না হাসি
পার্বতী, পার্বতী, এই কৈলাসে আজ আমাদের মহা আনন্দের দিন, তাই চলো পার্বতী আমরা দুই গেলে বাসা করব। হে স্বামী, হে স্বামী, তুমি ঠিকই বলেছ, চলো আমরা দুই গেলে বাসা করব। পার্বতী, পার্বতী, এই বাধা খেলার কারণে পাণ্ডবদের বনবাসে যেতে হয়েছিল, আর আমাদের দুজনের মধ্যে যদি কেউ হেরে যায় তাহলে আমাদেরকে বনে যেতে হবে। না স্বামী, না স্বামী, না, আমাদের কাউকে বনে যেতে হবে না। আমাদের বাধা গেলায় সত্যি বন্দি করি, যে বাধা গেলাই জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। পার্বতী, পার্বতী, আমাদের এই বাসা খেলার হার জিতের বিচার আর বা সাক্ষী কি হবে? ওগো স্বামী, ওগো স্বামী, তার জন্য তুমি কোনো চিন্তা করো না। এই কৈলাসে রয়েছে নন্দী আর ভিঙ্গি, তাদের তুমি ডাকো। হে পার্বতী, তুমি ঠিকই বলেছ, আমি নন্দী ভিঙ্গিকে ডাকি। কোথায় কোথায় ওরে নন্দী, কোথায় ওরে ভিঙ্গি, কোথায় ওরে ভূত বলে তুমি ছাড়িনি মম আদেশে এই কৈলাস পর্বতে গ্রহ আজ দেবো।
প্রণাম তব চরণে। ওগো পিতা, ওগো মাতা, বলুন কি জন্য আমাদের ডেকেছেন? ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই কৈলাসে আজ আমরা দুইজনে পাশা খেলবো। আর এই পাশা খেলায়, এই পাশা খেলায় শক্তি বন্দি করি, যে পাশা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর এই বাধা খেলার, এই বাধা খেলার হার জিতের বিচার তোমাদেরকেই করতে হবে। হে মাতা হে, আপনারা দেশ আমরা করে করে করবে বলুন, আপনারা নিশ্চিত করে দুইজনে পাশা খেলা আরম্ভ করুন। তাই হর পার্বতী পাশা খেলায় বসলে। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই বাধা খেলায় আমি হইলাম জয়ী। বলো বলো স্বামী বলো, এবার আমি তোমার কাছে যা চাইবো তাই তোমাকে দিতে হবে। হে পার্বতী, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দেব। বলো পার্বতী, আমার কাছে তোমার কি চাই? ওগো স্বামী দেবতা, আমার চাই তোমার মস্তকের চন্দ্র, গলার সর্প ও তোমার হাতের রুদ্রাক্ষ মালা। ঠিক আছে পার্বতী, আমি দিচ্ছি আমার মস্তকের চন্দ্র, গলার সর্প, আমার হাতের রুদ্রাক্ষ মালা। এ নাও, এ নাও পার্বতী, বলো পার্বতী বলো, আর কি চাই তোমার? ওগো ওগো স্বামী দেবতা, আমার আরো চাই তোমার পরনের বসে। না না, এ দেওয়া তোমার অসম্ভব দেওয়া, এ দেওয়া তোমার উচিত হয়নি। পিতার কাছে চাইছো, পিতার পরনে বসে। না বলো না, এ দেওয়া তোমার অসম্ভব দেওয়া, এ দেওয়া তোমার উচিত হয়নি। ওরে ওরে নন্দী, আজ তুমি আমার মুখের উপর মুখ দিলি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আজ থেকে আজ থেকে তুমি পুত্রের মুখ দর্শন করতে পারবে না, পুত্রের মুখ দর্শন করতে পারবে মা, মা গো মা, আমায় এত বড় অভিশাপ দিলেন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন। নারী নন্দিনা, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। পার্বতী, পার্বতী, নন্দীকে যে অভিশাপ দিলে সে অভিশাপ তুমি ফিরে নাও পার্বতী, সে অভিশাপ তুমি ফিরে নাও। না স্বামী, না স্বামী, না, আমার মুখ থেকে যখন বাক্য বেড়ে নেই তখন আমি এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে দিতে পারবো না। ঠিক আছে পার্বতী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিতে পারবে না। তাহলে শোনো পার্বতী, আমি আর এই কৈলাসে থাকতে চাই না, এই কৈলাস ত্যাগ করে আমি চলেই যাব, আর এই কৈলাসে পড়ে থাকবে কেবলমাত্র একা তুমি। ওই ওরে নন্দী, ওরে ভিঙ্গি, চলো এই কৈলাস ত্যাগ করে আমরা চলে যাব কোন নির্জনে কাননে।